দুই বন্ধু অনেকক্ষণ বসে থাকলো কাশবনের কাছে। এমন সময় এলো ফুলি। ফুলি গোসল সেরেছে, একটা ছাপার শাড়ি পরেছে সুতি, তাকে বেশ লাগছে দেখতে। ফুলির বয়স কত হবে? 22-23 মনে হয় এমনই হবে। ফুলি কি ঠোঁটে লিপস্টিক দিয়েছে? ঠোঁট দুটো কেমন গোলাপি লাগছে। ফুলি হেসে বলল, আপনাদের খাবার রেডি হয়ে গেছে, আসুন। ফুলির মুখে এত সুন্দর কথা শুনে অবাক হয়ে গেল দুই বন্ধু। বলল, তুমি কি লেখাপড়া শিখেছ নাকি? ফুলি বলল, আমি ইন্টার পাশ করেছি, এরপরে আর পড়াশোনা হয়নি। অবাক হয়ে গেল দুই বন্ধু। বলল, জব করছো না কেন? ফুলি বলল, জব করতে টাকা লাগে, আমার অত মেধা নাই, এত টাকা পাবো কোথায়? হঠাৎ রোহান বলে উঠল, আমার অফিসে লোক নিব, তুমি কি চাকরি করতে চাও? ফুলি হেসে বলল, যদি চাকরি দেন তাহলে তো ভালোই হয়, আমি বাবা মার ঘাড়ে বসে আছি, আমার খুব লজ্জা লাগে। রোহান বলল, আমি তোমাকে অবশ্যই জব দেব। মনে করো যেন জব পাক্কা হয়ে গেছে। ফুলি হেসে ফেলল, ঠিক আছে, আগে খাওয়া দাওয়া করি আমরা, তারপর কথা হবে। রোহানের কাছে ভালো লাগছে মিষ্টি মেয়েটিকে। হঠাৎ করে ওর মনে একটা অন্যরকম চিন্তা এসে গেল। মনে মনে ভাবল, এই মেয়েটিকে বিয়ে করলে কেমন হয়, যদিও বয়সে অনেক ছোট। হেলাল বলল, বন্ধু কি ভাবছিস মনে মনে? আমার কিন্তু একটা অন্যরকম সন্দেহ হচ্ছে। রোহান বলল, আরে না, কিছুই ভাবছি না। কিন্তু রোহানের মুখের মিষ্টি হাসি বলে দিল তার মনে অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছে। হেলাল বন্ধুকে চিনে, কারণ অনেক বছর ধরে আছে রোহানের সাথে। ঘরে ফিরে দেখল খাবার রেডি, চৌকিতে খাবার দেওয়া হয়েছে, লাল লাল ইলিশ মাছের তরকারি, ঘন ডাল, সাথে আছে সরু চালের ভাত আর শাক ভাজি। ওরা খাচ্ছে, মনে হচ্ছে এত মজার খাবার অনেক দিন খাওয়া হয়নি। রিকশাওয়ালা বলল, ও বাজানেরা, আপনাকেও কেমন লাগতাছে? আমার ফুলি সব রান্না করছে, ফুলি রান্না করে। হেলাল বলল, চাচা অনেক দিন এমন খাবার খাই না, মনে হচ্ছে যেন স্বর্গীয় খাবার। একটু লজ্জা পেল ফুলি, বলল, অতিরিক্ত প্রশংসা হয়ে যাচ্ছে কিন্তু। এমন সময় বাইরে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি যেন আর শেষই হচ্ছে না। হেলাল বলল, বৃষ্টি যেন আর শেষ না হয়, মনে হচ্ছে যেন এই রাতে এখানেই থেকে যাই। রিকশাওয়ালা বলল, আমাকে তো একটাই রুম, আরেকটা রুম থাকলে কইতাম, থাকেন আপনারা।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন পরন্ত বিকেল। ওরা বলল, আমাদের যেতে হবে বাসায়। বুড়ো রিক্সাওয়ালা বলল, আমি পৌঁছায় দিমুনে, আপনি যেতে পারবেন এতটা পথ? ফুলি বলল, না বাজান, তুমি থাকো, আমি ওনাদেরকে পৌঁছায় দেই। ওরা অবাক হয়ে বলল, তুমি পৌঁছে দিবে? ফুলি বলল, আমি রিক্সা চালাতে জানি, আব্বাজান যখন অসুস্থ থাকে আমি রিক্সা চালাই। খাওয়া দাওয়া শেষ হতেই বৃষ্টি থেমে গেল। ফুলি বলল, আসেন আপনারা, পৌঁছায় দিয়ে আসি। ওরা দুই বন্ধু রিক্সাতে বসলো। রীতিমতো লজ্জা লাগছে মেয়েটার সামনে, একটা নারী রিক্সা চালিয়ে নিয়ে যাচ্ছে দুজন পুরুষকে। এমন সময় রোহান বলল, ফুলি আমি রিক্সা চালাই। ফুলি বলল, ছি ছি, কী বলেন, আমি চালিয়ে নিয়ে যাব, বাসার ঠিকানা বলেন। রোহান বাসার ঠিকানা বুঝিয়ে দিল। ফুলি রিক্সা নিয়ে অনেকক্ষণ পরে চলে এলো রোহানের বাসার কাছে। রোহান বলল, ফুলি তুমি কি আবার আসবে না আমার কাছে? ফুলি বলল, আমি তো বলেছি একটা চাকরি দেন আমাকে। রোহান বলল, একটু আসো, বাসায় বসতে হবে। হেলাল বলল, বন্ধু আমি যাই, আর যাচ্ছি না তোর কাছে। রোহান বলল, ঠিক আছে তুই যা, কারণ হেলালের বাসা কাছেই। হেলাল হেঁটে হেঁটে চলে গেল বাসার দিকে। ফুলির জন্য একটা কার্ড নিয়ে আসলো রোহান। বলল, এখানে আমার ঠিকানা আছে, সময় মতো অফিসে পৌঁছে যাবে। ফুলি বলল, কবে আসবো? রোহান বলল, আগামীকালই আসো না। ফুলি বলল, আচ্ছা। চলে গেল ফুলি। রোহানের মনে হচ্ছে এই মেয়েটার সাথে ওর একটা কিছু হয়ে যাবে। কেন এমন মনে হচ্ছে? তার স্ত্রীকে যখন বিয়ে করেছিল তখনও মনের মধ্যে এমনটাই হয়েছিল, মনে হচ্ছিল এই মেয়েটির সাথে ওর বিয়ে হবে। সত্যিই বিয়ে হয়ে গিয়েছিল। এখন অনেক বছর পর আবারও এই কথা মনে হচ্ছে। ফুলি চলে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে। তার স্ত্রী একবারও জিজ্ঞেস করলো না কোথায় গিয়েছিল রোহান, কি খেয়েছে। এটাই রোহানের সংসার, একটা অবহেলা ওকে কুড়ে কুড়ে খায়। ও সিদ্ধান্ত নিয়ে নিল এই ফুলিকে বিয়ে করে ফেলবে, সমাজ যাই বলে বলুক, এটাই তার শেষ সিদ্ধান্ত। হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হলো। রোহান বলল, অবিরাম বর্ষণ হতেই থাক, আর যেন না থামে। আমি আমার লেখা ছোট গল্প অবিরাম বর্ষন পর্ব 2 পড়লাম এবং এটাই ছিল শেষ পর্ব। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।